আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের 140 নম্বর পেজের অনুশীলনের 7 নং এবং 8 নম্বর যে অঙ্কগুলো দেওয়া আছে দুইটা, এই দুটা সমাধান করব। 7 নম্বর যেটি দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাস 3 সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয় করতে বলা হয়েছে এবং সমাধান করতে বলা হয়েছে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের 7 নম্বর। এবং 8 নম্বর যেটি বলা আছে 3 x square minus 2 x minus 1 is equal to 0 সমীকরণটির সূত্রের সাহায্যে সমাধান করো। এই যে সমীকরণটি দেওয়া আছে এটা আমাদেরকে কী করতে বলা হয়েছে? সূত্রের সাহায্যে সমাধান করতে বলা হয়েছে। আবার সমীকরণটি লেখাচিত্র কিন্তু আমরা আগেই করেছিলাম, ঠিক আছে? তো লেখাচিত্রের সাহায্যে সমাধান করে দেখাও যে উভয় পদ্ধতিতে একই সমাধান পাওয়া যায়। মানে সূত্রের সাহায্যে আমরা যখন করব যে সমাধানটা পাবো এবং লেখাচিত্রের সাহায্যে যখন করব একই সমাধান হয় কিনা এটা কিন্তু আমাদেরকে দেখাতে বলা হয়েছে, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে 7 নম্বর অঙ্কটি দেখি। প্রথমে 7 নম্বর যেটি দেওয়া আছে দেখো, s square minus 3 is equal to 0 সমীকরণের মূল্যের প্রকৃতি নির্ণয় করা এবং সমাধান করা। সমাধান তো আমরা জানি দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ কত? A x square plus b x plus c is equal to 0 এবং প্রদত্ত সমীকরণের আদর্শ রূপ কত? 1 into x square plus 0 into x plus minus 3 is equal to 0। তাহলে প্রদত্ত সমীকরণের নিশ্চয়ক কত হবে? B square minus 4 a c is equal to অর্থাৎ 0 square minus 4 into 1 minus 3 is equal to 12। এখানে অর্থাৎ 12 গ্রেটার দেন 0 এবং পূর্ণবর্গ সংখ্যা নয়। কেন? তাহলে প্রদত্ত সমীকরণের মূলদ্বয় বাস্তব ও অসমান ও অমূলদ, ঠিক আছে? তো এখানে কীরকম দেখো সমাধানটা, যেহেতু সমাধান দেখাতে বলেছে, তো দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ অনুসারে minus b plus minus root over b square minus 4 ac আর নিচে কত আছে বাই হচ্ছে 2a, মানে এক সমান আর কি। তো বা হচ্ছে কত এক্স সমান এদিকে কত minus 0 plus minus root over অর্থাৎ 0 square minus 4 into 1 minus 3, অবশ্য সেকেন্ড ব্র্যাকেটে আটকে দিতে হবে, বাই হচ্ছে 2 ইন্টু 1। তো প্লাস মাইনাস মাইনাস অর্থাৎ রুট ওভার 12 বা হচ্ছে এক্স, আচ্ছা এটুকু হচ্ছে এখানে আসবে, নিচে হচ্ছে 2, তো বা এক্স এটুকু হচ্ছে এখানে আসবে, অর্থাৎ এই যে ইয়া আছে এটার উপরে plus minus root over 4 into 3 নিচে হচ্ছে 2 এক্স, অর্থাৎ এক্স সমান কত plus minus 2 root over 3, তো বাই হচ্ছে কত 2, এক্স সমান কত plus minus root over 3। তো সুতরাং সমীকরণটির মূল দুটি কত x 1 is equal to root over 3 এবং কি এক্স স্কোয়ার কত মাইনাস রুট ওভার 3। তো এই ছিল তোমাদের হচ্ছে 7 নম্বর যে অঙ্কটি সেটির সমাধান। তো এবার হচ্ছে আমরা 8 নম্বরটা করব, ঠিক আছে? তো 8 নম্বরটা হচ্ছে সূত্রের সাহায্যে সমাধান করতে বলা হয়েছে এবং লেখাচিত্রের সাহায্যে দেখাতে বলা হয়েছে, মানে দুইটাই একই সমাধান হবে। তো 3 square minus 2 x minus 1 0কে s square plus b x plus 0 c is equal to 0 সমীকরণের সাথে তুলনা করলে পাই কি পাই? A is equal to 3, b is equal to minus 2, c is equal to minus 1, ঠিক আছে? এ দেখো এ is equal to আমরা কত পেয়েছি?
3 পেয়েছি, এই যে 3, বি is equal to কত পেয়েছি? 2 পেয়েছি, এবং সি is equal to আমরা কত পেয়েছি? 1 পেয়েছি। মানে তুলনা করলে পাই, তাহলে এক্স সমান কত? Minus b plus minus root over b square minus 4 ac by হচ্ছে 2a, এবং এক্স অর্থাৎ বা এক্স সমান কত? মাইনাস মাইনাস 2 অর্থাৎ plus minus root over second bracket minus 2 square minus 4 into 3 minus 1, ঠিক আছে, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দেবে, এবং হচ্ছে বাই হচ্ছে 2 ইন্টু 3। তাহলে এক্স সমান কত? 2 অর্থাৎ plus minus root over 4 plus 12, নিচে হচ্ছে 6। আবার যদি এক্স সমান কত হয়? 2 plus minus root over 16 যেগুলো বাই হচ্ছে 6, এক্স সমান কত? অর্থাৎ 2 প্লাস মাইনাস 4, নিচে হচ্ছে 6। তো সুতরাং x one is equal to 2 plus অর্থাৎ 2 প্লাস 4 বাই হচ্ছে 6 1, এবং x square plus 2 minus 4 by হচ্ছে 6, আর is equal কত? মাইনাস 2 বাই 6 অর্থাৎ সমান কত? -1 বাই 3। তো এটা হচ্ছে আমরা প্রথমে এটা হচ্ছে পেলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদেরকে লেখাচিত্রের সাহায্যে আবার এইভাবে সমাধান করতে হবে। তো মনে করি ওয়াই is equal to কত? 3 square minus 2 x minus 1। তো এক্সের কয়েকটি মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি। এক্সের মান হচ্ছে বাম পাশে -2 -1 0 1 2 3 এইভাবে আর কি, আর ওয়াই এর মান কত? 15 4 -1 0 7 0, ঠিক আছে। তো গ্রাফ কাগজের ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্যকে একক ধরে উপরে বিন্দুগুলো স্থাপন করে নিম্ন লেখাচিত্রে অঙ্কন করি। কী করতে হবে? গ্রাফ কাগজ নিতে হবে তোমাদের। গ্রাফ কাগজের মাধ্যমে ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্যকে কী করতে হবে? একক দরে উপরের বিন্দুগুলোকে কী করতে হবে? নিম্নের লেখাচিত্র অঙ্কন করতে হবে। এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে দেখছো নিম্নের অর্থাৎ ওয়াই আর হচ্ছে এক্স হচ্ছে এই পাশে। এখানে দেখো এভাবে কীভাবে করা হয়েছে, অর্থাৎ এইগুলা এই যে করলাম একটু আগে, এইগুলো হচ্ছে এখানে জাস্ট এভাবে করা হয়েছে, এখানে কিন্তু গ্রাফ কাগজে করা হয়েছে। তো লক্ষ্য করি যে লেখাচিত্র এক্স অক্ষরকে -1/3 0 ও 1 বাই অর্থাৎ 1 বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে, অর্থাৎ এই যে এটা কিন্তু ছেদ করেছে, অর্থাৎ এই বিন্দু দ্বয়ে মান সমীকরণের সমাধান। তো সুতরাং x one is equal to 1 এবং কি x square is equal to -1 এত। অতএব সূত্রের সাহায্যে লেখচিত্রের সমাধান করে দেখানো হলো উভয় পদ্ধতিতে একই ফলাফল পাওয়া যায়। তো এই ছিল তোমাদের 7 এবং 8 নম্বর প্রশ্নের উত্তর। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।